উষাবাজার ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকিকে হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত রাকেশ বর্মনকে মঙ্গলবার আবারও চার দিনের পুলিশ রিমান্ডে পাঠালেন মুখ্য বিচার বিভাগীয় আদালতের বিচারক। আগামী পয়লা জুন পুনরায় তাকে আদালতে তোলা হবে। এর আগে রাকেশ সাত দিন পুলিশ রিমান্ডে থাকার পর মঙ্গলবার তাকে পুনরায় আদালতে তোলা হয়। স্পেশাল পিপি আইনজীবী শঙ্কর লোধ জানান, রাকেশ এখনো পুলিশকে সহযোগিতা করছে না। তিনি আরও জানান, ভিকি হত্যাকাণ্ডে জড়িত আরও পাঁচজন এখনো অধরা রয়েছে। তাদের বিরুদ্ধে আদালত সোমবার অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করেছে। তাদের গ্রেফতার করা সম্ভব না হলে সম্পত্তি ক্রোক করার জন্য আপিল করা হবে।
একজন একিউজড পার্সনকে প্রডিউস করা হয়েছিল, যার নাম রাকেশ বর্মন। তাকে আমরা আবার পুলিশ রিমান্ডের একটা প্রেয়ার রেখেছিলাম, কোর্ট অ্যালাউ করেছে থার্টি ফার্স্ট অফ মে পর্যন্ত, মানে ফার্স্ট জুন তাকে আবার প্রডিউস করা হবে।
আগে রিমান্ডে গিয়ে উনি কি কিছু তথ্য দিয়েছে বা?
সে এখনও কোঅপারেশন করছে না ইনভেস্টিগেটিং অথরিটির কাছে, কিছু কিছু ডিসক্লোজ করেছে যেগুলি not full proof, সুতরাং তাই আমরা আবার প্রেয়ার দিয়েছিলাম ওকে ফার্দার পুলিশ রিমান্ডের। আর গতকালকে আরেকটা অর্ডার হয়েছিল, এই কেসে আরও অনেকজন একিউজড আছে, যারা পাঁচজন এফআইআর নেমড একিউজড আছে যারা এখনও ধরা পড়েনি, ওদের এগেনস্টে আমরা একটা প্রেয়ার ছিল, অনেক আগেই দেওয়া হয়েছিল ওদেরকে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করার জন্য। লার্নেড কোর্ট, লার্নেড সিজিএম গতকাল অর্ডার দিয়ে রাজু বর্মন, দেবব্রত বর্মন, বিমান দাস, প্রভাকর ঘোষ অ্যান্ড সুকান্ত গুপ্ত, এই পাঁচজনের বিরুদ্ধে পার্মানেন্ট ওয়ারেন্ট ইস্যু করেছে। মানে এটা হচ্ছে আমাদের প্রোক্লেমেশনের দিকে যাওয়ার জন্য আর কি। নেক্সট যদি ওয়ারেন্ট অ্যারেস্টের ইস্যু করা হলো, এখনও আমরা অ্যারেস্ট করতে না পারি বা ওরা যদি সারেন্ডার না করে, দেন আমরা ওদের প্রপার্টি অ্যাটাচমেন্টের জন্য প্রেয়ার করব, লাস্টলি ডিক্লেয়ার করবে ওদেরকে এজ প্রোক্লেমেশন অফেন্ডার।